আমার আগে জান্নাতে যে তিন শ্রেণীর মানুষ প্রবেশ করবে আল্লাহ তালা আমার কাছে সেই তিন শ্রেণীর মানুষকে উপস্থাপন করেছেন তাদের বিষয়ে আমাকে জানিয়ে দিয়েছেন কারা তারা কারা সেই সৌভাগ্যবান মানুষ যারা জান্নাতে সবার আগে প্রবেশ করবে সোহায়ন আল্লাহ নবীজি সাল্লা সাল্লাম বলেছেন এর মধ্যে প্রথম শ্রেণী মানুষ হলেন শহীদ যারা আল্লাহর দিনের জন্য আল্লাহর দিনের জন্য ইসলাম এবং মুসলিমদের দুশ্মনদের বিরুদ্ধে জিহাদে রত হয়ে যারা শাহাদত বরণ করেছে নিজের জীবনকে বিলিয়ে দিয়েছে এই শহীদদেরকে আল্লাহ তালা জান্নাতে সবার আগে প্রবেশ করাবেন আল্লাহ তালা আমাদের সবাইকে শাহাদতের মত এবং শাহাদতের নৃত্য আমাদের সবাইকে নসিব করুন দ্বিতীয়ত নবী সাল্লাম বলেছেন আফিফিফ যে মানুষ তার চরিত্রকে কোনো প্রকার কালিমা লাগতে দেয় না ময়লা থেকে যেরকম আমরা আমাদের কাপড় ছোপড় আমাদের আঁচলকে তুলে ধরে বাঁচাবার জন্য আমরা সংগ্রাম করি সমাজের চতুর্শে হারামের হাতছানি অবৈধ সম্পর্কের জোয়ার চলছে এই এইরকম পরিস্থিতিতেও যে মানুষ তার চরিত্রকে বাঁচাবার জন্য সংগ্রাম করে চেষ্টা করে পরিশ্রম করে সাধনা করে জয়ী হয় নবীজি সাল্লাম বলেছেন এই চরিত্র সংরক্ষণকারী মানুষটা যে হারাম রিলেশনে জড়াই নাই আল্লাহ তালার জান্নাতে এই লোককে প্রথম প্রবেশ করাবেন আর তৃতীয়ত হলেন আবার তার মালিকের কল্যাণও কামনা করে মালিকের কোন ক্ষতি চায় না অর্থাৎ বান্দার হক আদায় করে আবার আল্লাহর ইবাদতটাও সুন্দরভাবে করে সেই কৃতদাস কেউ আল্লাহ তালার জান্নাতে সবার আগে প্রবেশ করাবেন বাইর আমার এহাদিসের সনক নিয়ে মহাদিসদেরকে আপত্তি তুললে অন্য অনেকে এটাকে গ্রহণযোগ্য বলেছেন এহাদিসের আলোকে আমরা যারা আমাদের চরিত্রকে হেফাজত করতে আল্লাহ বোলা আলমিনের এ বিশেষ পুরস্কার সবার আগে জান্নাতে যাওয়ার সৌভাগ্য আমাদের অর্জন হবে আল্লাহ তালা আমাদের সবাইকে সেই সৌভাগ্য অর্জন করার তৌফিক নসিব করুন